আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। SUST ভর্তি পরীক্ষা 2025 তোমাদের এসএসসির যে ম্যাথ বই আছে সেই ম্যাথ বই থেকে 15 নম্বরে এমসিকিউ আসবে। এখন কথা হচ্ছে যে কোন বিষয়গুলো থেকে আসবে। আমাদের তো বইটা অনেক বড়, আমি যদি তোমাদেরকে একটু বইটা দেখাই, এটাই হচ্ছে তোমাদের এসএসসির ম্যাথ বই। এই এসএসসির ম্যাথ বই দেখা যায় 17টা লেসন আছে। এখন প্রশ্ন হচ্ছে এই 17টা লেসনে কি সমান গুরুত্বপূর্ণ? আর যদি বা পড়ি কোন অংশগুলো পড়বো, কোন অংশগুলো গুরুত্বপূর্ণ, নানা প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায়। দেখো, আমি এই ম্যাথ বইয়ের প্রথম ভিডিওতে বলেছিলাম যে তোমাদের যে 17টা লেসন আছে সেই 17টা লেসনকে আমি 5টা ভাগে ভাগ করেছিলাম। এই গণিত প্রস্তুতির 2 নাম্বার ভিডিওতে আমি লেসন 1 এবং লেসন 2 নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব তোমাদের পার্ট বি অর্থাৎ 3 নাম্বার লেসন নিয়ে। 3 নাম্বার লেসন থেকে তোমরা কোনগুলো পড়বা, কোনগুলোর উপর প্রস্তুতি নিলে তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন কমন পড়তে পারে, তো তোমরা চাইলে সেই বিষয়গুলো নোট করে নিতে পারো। আমি শুরুতে বলে নিচ্ছি যে এই বইয়ে এই 3.1 এবং 3.2-তে যে উদাহরণগুলো রয়েছে, যে অনুসিদ্ধান্ত, যে সূত্রগুলো রয়েছে, এইগুলো তোমরা অবশ্যই অবশ্যই পড়বা, এগুলো স্কিপ করার কোনো সুযোগ নাই। তোমাদের 3.1 যে লেসনটা রয়েছে সেই 3.1 লেসনটাকে আমি 5টি ভাগে ভাগ করেছি। প্রথমে হচ্ছে বর্গ নির্ণয়, 2 নম্বর হচ্ছে সরল করো, 3 নম্বরে মান নির্ণয়, 4 নম্বর হচ্ছে প্রমাণ করো, 5 নম্বর হচ্ছে বর্গের সম্প্রসারণ। এই যে 5টা ভাগ করেছি, এই 5টা ভাগ করেছি তোমাদের এই 3.1 অধ্যায়ে যে 5টা সূত্র আছে এবং 8টা অনুসিদ্ধান্ত আছে সেগুলোর উপর ভিত্তি করে। দেখা যায় যে এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো বারবার এই অঙ্কগুলাতে ব্যবহার করা হয়। প্রথমে যদি তুমি বর্গ নির্ণয় করতে চাও তাহলে তোমার অবশ্যই প্রয়োজন হবে সূত্রের। আমরা সাধারণত যেটা জানি যে বর্গ মানেই হচ্ছে স্কোয়ার। এখন যদি আমরা লিখি একটা সংখ্যা হচ্ছে 2, 2 স্কোয়ার ইকুয়াল টু 4, এটা আমরা সবাই জানি, কিংবা 1000 স্কোয়ার এটা সমান সমান আমরা জানি যে 10 লাখ, এটা সবাই জানি। কিন্তু যখনই চলক এসে যায়, যেমন 2a plus 3b তার স্কোয়ার কত, তখনই আমরা সমস্যার সম্মুখীন হয়। এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যদি সহজ টাইপ প্রশ্ন হয় তাহলে তোমাদের এগুলাই দিবে। এখন প্রশ্ন হচ্ছে যদি কঠিন প্রশ্ন হয় তাহলে এবার কোনগুলা পড়বো, তার জন্য তোমরা পড়তে পারো। দেখো তোমাদের 1 নাম্বার যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের মধ্যে দেখা যাচ্ছে এখানে 7টার মতো অঙ্ক রয়েছে। 7টার মাঝে তোমার যদি কঠিন টাইপ প্রশ্ন হয় তাহলে দেখা যাচ্ছে 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার একটু কঠিন হতে পারে। 2 নম্বরে আসছি যে সরল করো। সরল অত্যন্ত সহজ, তুমি যদি তোমার সূত্রগুলো ভালোভাবে পড়ে থাকো তাহলে তোমরা সরল পারবা।
সরল করার জন্য তোমাদের যদি কঠিন প্রশ্ন হয় তাহলে তোমাদের 3 নাম্বার গ এবং গ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তারপরে যে অঙ্কগুলো রয়েছে দেখা যাচ্ছে তোমার 3 এবং 4, 4 থেকে 7 পর্যন্ত দেখা যায় তোমার উদাহরণ 1 থেকে 6-এর মাঝে এই অঙ্কগুলা অনুশীলন করা হয়েছে। যদি তুমি উদাহরণ 1 থেকে 6 ভালোভাবে করে থাকো তাহলে তুমি 3, 4 এবং 5, 6, 7 খুব ইজিলি করে নিতে পারবা। এই 3 থেকে 7-এর মাঝে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো হচ্ছে তোমার 4, 6 এবং 7, এগুলো একটু খুব কেয়ারফুলি করবা। তারপরে 8 নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, চাইলে তোমরা এটা স্টার মার্ক দিয়ে নিতে পারো। তো বর্গের সম্প্রসারণ সূত্রের অনুসারে তোমার এই অধ্যায় অঙ্কগুলো হচ্ছে 9 থেকে 12 পর্যন্ত, এগুলা খুব সতর্কতার সহিত করবা। যদি কঠিন কঠিন প্রশ্ন হয়েই থাকে তাহলে হবে 11 এবং 12 নাম্বার থেকে, আর 9, 10 তোমাদের জন্য খুব সহজ। তারপর হচ্ছে তোমাদের 13 নাম্বার দুইটা বর্গের বিয়োগ ফলরূপে প্রকাশ, এটাও খুব গুরুত্বপূর্ণ, তোমার এটা স্কিপ করে যাওয়ার কোনো সুযোগ নেই। তোমরা যদি এবি সূত্র জানো খুব ইজিলি এগুলা করে নিতে পারবা। এই হচ্ছে তোমাদের এখানে 15টায় তোমরা পড়ে নিবা। এখন আসছি যে 3.2 অনুশীলনের কোনগুলা পড়বা। আমি তো ভিডিও শুরুতে বলেছি যে উদাহরণগুলো স্কিপ করার কোনো তোমাদের হাতে সুযোগ নাই, যদি থাকতো তাহলে তোমরা করতে পারতে। এখন দেখা যাচ্ছে তোমার কোনো প্রশ্নকর্তার এই উদাহরণ থেকে ভালো লেগেছে। আমি যদি একটা উদাহরণের কথাই বলি, যেমন তোমাদের উদাহরণ 16 নম্বরে যে অঙ্কটা আছে দেখা যায় এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। কেমন প্রশ্ন হবে, যদি a equal to √3 plus 2 হয় তাহলে a cube plus 1 by a কিউবের মান কত? এখানে প্রশ্নে থাকলো ক ইকুয়াল টু 18 √2, 22 √3, এভাবে পাঁচটা অপশন দিয়ে দিল। তখন তুমি যদি এই উদাহরণ না পড়ো তাহলে তুমি আনসার করবা কিভাবে? 3.2 তোমাদের যে গণগুলা রয়েছে এগুলা সূত্র অনুসারে হয় এবং সরলগুলা সূত্র অনুসারে হবে। এখান থেকে যদি কঠিন প্রশ্ন হয় তাহলে হতে পারে তোমাদের সরলের গ, খ, অ থেকে। এই অনুশীলনী গুরুত্বপূর্ণ অঙ্কগুলো হচ্ছে তোমাদের 12, 13 খ, খ এবং 14, 15, 16। তোমাদের 16 নম্বর যে অঙ্কটা আছে এখানে দেখা যাচ্ছে যে a equal to √6 plus √5। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে a to the power 6 minus 1 by a কিউবের মান কত, প্রশ্নে দেওয়া থাকলো যে উত্তরটা আছে ওইটা ক খ গ আকারে দেওয়া থাকলো, তখন তুমি যদি যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে এগুলো না করো তাহলে তো তুমি পারবা না। এই যে তোমাদের 3.1 এবং 3.2 এর যে অঙ্কগুলো বলেছি যে সহজ কঠিন, এগুলার উপরে তোমরা প্রস্তুতি নাও। আশা করা যায় যে এখান থেকে তোমাদের কমন পড়তে পারে। আর হ্যাঁ, গণিতের উপর পরবর্তী সাজেশন পাওয়ার জন্য অবশ্যই Zubayer's English Academy পাশে থাকো।